প্রিয় বোনেরা, জীবনের এক একটি পর্যায়ে আমরা প্রায় প্রশ্ন করি, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? এই প্রশ্নটা শুধু আপনার মনেই নয়, প্রতিটি মুমিন নারীর হৃদয়ে একবার হলেও আসে। কারণ আল্লাহর ভালোবাসা মানেই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। দুনিয়ার মানুষ যত ভালোবাসুক না কেন, সেই ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা তা এক অনন্ত সম্পর্ক, যা দুনিয়ায় শান্তি আনে, আখিরাতে জান্নাতের দরজা খুলে দেয়। কিন্তু বোনেরা, আল্লাহর ভালোবাসা কেমন নারীদের জন্য? সব নারী কি আল্লাহর ভালোবাসা পান, নাকি কিছু বিশেষ চরিত্রের নারীরাই আল্লাহর প্রিয় বান্দি হন? হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দিকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে ডাকেন এবং বলেন, হে জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি, তাই তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালামও তাকে ভালোবাসেন এবং আসমানের ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তাই তোমরাও তাকে ভালোবাসো। এরপর পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা তৈরি হয়। প্রিয় বোন, আপনি কি কল্পনা করতে পারেন আসমানের ফেরেশতারা আপনার নাম উচ্চারণ করছে, আপনার নাম আসমানের মাখলুকদের মুখে মুখে ঘুরছে, কারণ আপনি আল্লাহর প্রিয় হয়ে গেছেন। কি ভয়ঙ্কর সুন্দর এই মুহূর্ত! কিন্তু প্রশ্ন হলো, কোন নারীরা আল্লাহর এত প্রিয় হন? কোন নারীকে দেখে আল্লাহ বলেন, আমি আমার বান্দিকে ভালোবাসি? প্রিয় বোনেরা, আজ আমরা আলোচনা করব সেই ৮টি চরিত্র যেগুলো থাকলেই নারী আল্লাহর অতি প্রিয় হয়ে যান। এগুলো শুধু নিয়ম নয়, এগুলো সেই রহস্য যেগুলো আপনাকে আল্লাহর ভালোবাসার দরজায় পৌঁছে দেয়। এই ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে, কারণ এটা শুধু তথ্য নয়, এটা সেই আমল ও চরিত্রের আলোচনা যা আপনার জীবন বদলে দিতে পারে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। এই আয়াত শুধু একটা লাইন নয়, এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর ভালোবাসা শুধু দুনিয়ার সৌন্দর্যের জন্য নয়, বরং তাকওয়া, চরিত্র আর ইমানের জন্য। আপনি যদি এমন নারী হন যিনি মানুষকে কষ্ট দেওয়ায় ভয় পান, আল্লাহর অবাধ্য এড়াতে চেষ্টা করেন, মানুষের সামনে নয় বরং একা থাকলেও আল্লাহকে স্মরণ করেন, তবে আপনি আল্লাহর প্রিয় হতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ কোন চরিত্রের নারীকে খুব ভালোবাসেন, কিভাবে সেই চরিত্রগুলো নিজের জীবনে আনা যায়, কোরআন ও হাদিস এ নিয়ে কি বর্ণনা এসেছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ হয়তো এই ভিডিও শোনার পর আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর দিকে ঘুরে যাবে। নাম্বার ১, তাকওয়াবান নারী, অর্থাৎ আল্লাহ ভীরু ও গুনাহ থেকে বেঁচে চলা নারী। প্রিয় বোনেরা, তাকওয়া এমন একটি গুণ যে একজন নারীকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দি বানিয়ে দেয়। তাকওয়া মানে শুধু নামাজ পড়া বা রোজা রাখা নয়, বরং অন্তরের গভীরে আল্লাহর ভয় রাখা, সবসময় এভাবে জীবনযাপন করা যেন আল্লাহ আমাকে দেখছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। তাকওয়াবান নারী সেই নারী যিনি নিজের চোখকে হারাম থেকে বাঁচান, জীবকে গীবত থেকে রক্ষা করেন, শরীরকে লজ্জাহীনতা থেকে হেফাজত করেন। তিনি জানেন মানুষের চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের সবচেয়ে সম্মানিত মানুষদের জানাই, তারা হলো যারা তাকওয়াবান। এমন নারী যখন নামাজ পড়েন তখন শুধু নিয়ম পূরণ করেন না, তিনি কান্নাকাটি করেন, আল্লাহর সামনে নিজের দোষ স্বীকার করেন, তিনি গোপনে দান করেন যাতে শুধু আল্লাহ জানেন। রাতের অন্ধকারে সবার ঘুমের সময় তিনি হয়তো চোখের পানি ফেলে বলেন, হে আল্লাহ, আমাকে আপনার প্রিয় বান্দি বানিয়ে দিন। প্রিয় বোনেরা, তাকওয়াবান নারীর জীবন অন্যরকম। হাদিসে এসেছে যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, তার ইজ্জত হেফাজত করে এবং তাকওয়া অবলম্বন করে, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তাকওয়া শুধু আল্লাহর ভয় নয়, এটা আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। যখন একজন নারী তাকওয়াবান হন তখন তার প্রতিটি পদক্ষেপ হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। সে গোপনে কান্না করে, হারাম থেকে বাঁচে, আল্লাহর জিকিরের সময় কাটায়। এমন নারীদের জন্য আল্লাহর ওয়াদা, যে তাকওয়া অবলম্বন করবে আমি তার জন্য এমন রাস্তা খুলে দেব যেখান থেকে সে কখনো কল্পনাও করতে পারবে না। তাই বোনেরা, যদি চান আল্লাহ আপনাকে ভালোবাসুন, তাহলে আপনার অন্তরে তাকওয়া গড়ে তুলুন। আপনার প্রতিটি কাজে আল্লাহর ভয়কে আগে রাখুন। নাম্বার ২, ধৈর্যশীল নারী, অর্থাৎ সবর করা নারী। প্রিয় বোনেরা, জীবন সবসময় সহজ হয় না। কখনো স্বামী সন্তান, কখনো সংসার বা আত্মীয়দের আচরণে মন ভেঙে যায়, কখনো দরিদ্র, কষ্ট, অপমান এমন যেন জীবনের অংশ হয়ে দাঁড়ায়। কিন্তু জানেন কি, যে নারী কষ্টের সময় ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা করে, তাকেই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যশীল নারী কেমন? তিনি কষ্ট পেলেও মানুষের কাছে অভিযোগ না করে আল্লাহর কাছে কান্না করেন। তিনি জানেন দুনিয়ার প্রতিটি কষ্টের বিনিময়ে আখিরাতে অমূল্য পুরস্কার রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দেন এবং এর চেয়ে উত্তম ও বিস্তৃত দান আর কিছু নেই। ভাবুন তো, আপনি যখন অন্যায়ের শিকার হয়ে আল্লাহর উপর ভরসা করেন, তখন আল্লাহ আপনার নাম ফেরেশতাদের সামনে উচ্চারণ করেন। ধৈর্যশীল নারী আল্লাহর এত প্রিয় যে তার প্রতিটি অশ্রু জান্নাতে মুক্তার মতো সংরক্ষিত হয়। ধৈর্যশীল নারী তার স্বামী, সন্তান বা পরিবারকে নিয়ে বিপদে থাকলেও আল্লাহকে ছেড়ে যান না। তিনি অভিযোগ না করে বলেন, হে আল্লাহ, আমরা তো আপনারই বান্দা। প্রিয় বোনেরা, ধৈর্যশীল নারীর জীবনে আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে অপরিমেয় সোয়াব। তাই কষ্ট যত বড়ই হোক আল্লাহর ওপর ভরসা করুন, কারণ ধৈর্যশীল নারীর জন্য জান্নাতের দরজা খোলা থাকে। নাম্বার 3, হায়াশীল নারী অর্থাৎ লজ্জাশীল ও পর্দাশীল নারী। প্রিয় বোনেরা, হায়া বা লজ্জা হলো নারীর সবচেয়ে বড় গহনা। এটা শুধু সৌন্দর্য নয়, বরং ইমানের নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়া ইমানের শাখা। একজন হায়াশীল নারী আল্লাহর প্রিয়, কারণ সে নিজের সৌন্দর্যকে ঢেকে রাখে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। সে জানে তার সৌন্দর্য মানুষের নয়, বরং তার রবের দেওয়া এক আমানত। সে বাইরে বের হলে চোখ নিচু করে চলে, দৃষ্টি হারাম থেকে বাঁচায়, নিজের পোশাকে পর্দার নিয়ম মানে। কোরআনে আল্লাহ বলেন, হে নবী, মুমিন নারীদের বলে দাও যেন তারা তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে যা স্বাভাবিকভাবে প্রকাশিত হয় তা ছাড়া। হায়াশীল নারী শুধু পর্দা করে না, তার আচরণেও হায়া ফুটে ওঠে। তার কথা বলার ধরন কোমল, কিন্তু সীমা শৃঙ্খলায় বাঁধা। সে জানে আল্লাহর ভয় ছাড়া হায়া সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধর্মের একটি বৈশিষ্ট্য রয়েছে, আর ইসলামের বৈশিষ্ট্য হলো হায়া। হায়াশীল নারীকে আল্লাহ শুধু দুনিয়াতেই সম্মানিত করেন না, আখিরাতে তার জন্য আছে জান্নাত। এমনকি হাদিসে এসেছে, জান্নাতে প্রবেশের সময় নারীদের জন্য বলা হবে, তোমরা দুনিয়াতে পর্দা ও হায়া রক্ষা করেছিলে, তাই তোমাদের জন্য জান্নাতের বিশেষ স্থান প্রস্তুত রয়েছে। প্রিয় বোনেরা, আজকের সমাজে যখন হায়াকে দুর্বলতা বলা হয়, তখন যে নারী আল্লাহর ভয়ে লজ্জাশীলতা ধরে রাখে, সে আসলে আসমানের ফেরেশতাদের দোয়ার যোগ্য হয়। হায়াশীল নারী শুধু মানুষকে নয়, আল্লাহকেও খুশি করে, কারণ হায়া ইমানের প্রতিফলন, আর ইমানই নারীর সৌন্দর্যের প্রকৃত আলো। তাই বোনেরা, হায়াকে আপনার জীবনের অংশ বানান, পর্দা করুন, দৃষ্টি হেফাজত করুন, কথাবার্তায় হায়া রাখুন, কারণ হায়াশীল নারীর জন্য আল্লাহর ভালোবাসা নিশ্চিত। নাম্বার 4, নেককার ইবাদতকারী নারী। যারা সালাত, দোয়া ও ইবাদতে স্থির থাকেন, তারা আল্লাহর বিশেষ প্রিয় বান্দি।
প্রিয় বোনেরা, একজন নারীর সবচেয়ে বড় সৌন্দর্য হলো তার ইবাদতে। যখন সে সবার চোখ এড়িয়ে রাতের নিস্তব্ধতায় সিজদায় লুটিয়ে পড়ে, তখন আসমানের ফেরেশতারা তাকিয়ে থাকে এবং আল্লাহ বলেন, দেখো আমার বান্দি আমাকে কিভাবে ডেকেছে। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, যারা বিনীতভাবে তাদের সালাতে স্থির থাকে, তারাই আমার প্রিয় বান্দা। নেককার ইবাদতকারী নারী সেই নারী যে শুধু নামাজেই সীমাবদ্ধ নয়, সে দোয়া করে, কোরআন পড়ে, রাতে তৃতীয় প্রহরে উঠে তাহাজ্জুদ পড়ে, তার চোখ ভিজে যায় কান্নায়, তার অন্তর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে যদি তোমরা আল্লাহকে তার প্রাপ্ত ইবাদত করো এবং শিরক না করো। একজন নেককার নারী ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়ে যান যে আল্লাহ তার জন্য ফেরেশতাদের মাধ্যমে দোয়া করান। তার প্রতিটি সিজদা, প্রতিটি দোয়া, প্রতিটি কান্না আসমানের দরজায় পৌঁছে যায়। তিনি দুনিয়ার ব্যস্ততার মাঝেও সালাতের সময় হলে সবকিছু থামিয়ে দেন, কেননা তিনি জানেন নামাজ হলো আল্লাহর সাথে কথা বলার একমাত্র মাধ্যম। হাদিসে এসেছে, এক নারী যদি ৫ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, ইজ্জত হেফাজত করে এবং স্বামীকে মান্য করে, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। প্রিয় বোনেরা, একজন নেককার ইবাদতকারী নারী শুধু নিজের জন্য নয়, তার পরিবারের জন্য রহমতের ছায়া হয়ে যান। তার দোয়া সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে, তার সিজদা ঘরকে নূরে ভরে তোলে। তাই বোনেরা, ইবাদতকে ভালোবাসুন, নামাজকে শুধু কর্তব্য নয়, আনন্দ হিসেবে নিন। কারণ ইবাদতকারী নারী আল্লাহর সবচেয়ে প্রিয় এবং জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারিণী। নাম্বার ৫, স্বামীনিষ্ঠা ও অনুগত নারী। যারা স্বামীকে খুশি রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, তারা আল্লাহর প্রিয় বান্দি। প্রিয় বোনেরা, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়ার নয়, এটা আখিরাতের জান্নাতের সম্পর্কও হতে পারে। একজন নারী যদি স্বামীর প্রতি অনুগত থাকে, তাকে সম্মান করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তার অধিকার আদায় করে, তবে সে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্বামীদের আনুগত্য করো আর স্বামীর অধিকার পূর্ণ করো। একজন স্বামীনিষ্ঠা নারী নিজের স্বামীকে কষ্ট না দিয়ে তার জন্য দোয়া করে, তার জন্য সাপোর্ট হয়। সে জানে স্বামীকে সম্মান করা মানে আল্লাহকে খুশি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে নারী মৃত্যুর সময় তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, সে জান্নাতে প্রবেশ করবে। এমন নারীর প্রতিটি কাজ ইবাদত হয়ে যায়। রান্না করা, স্বামীকে হাসি মুখে কথা বলা, সন্তানের লালন পালন সবই আল্লাহর কাছে সোয়াবের কাজ। প্রিয় বোনেরা, স্বামীনিষ্ঠা মানে অন্ধ অনুগত্য নয়, বরং আল্লাহর বিধান মেনে স্বামীকে সুখ দেওয়া। কারণ একজন নারী যখন স্বামীকে খুশি রাখে, তখন তার ঘরে আল্লাহর রহমত নেমে আসে, ফেরেশতারা দোয়া করেন এবং সেই নারী জান্নাতের যোগ্য হয়ে যায়। তাই স্বামীকে আল্লাহর আমানত হিসেবে সম্মান করুন, কারণ স্বামীনিষ্ঠা নারীর মর্যাদা আল্লাহর কাছে অনেক বড়। নাম্বার 6, সাদকা ও উদারতায় অভ্যস্ত নারী। যারা দানশীল, উদার এবং মানুষের উপকারে আসে, তারা আল্লাহর বিশেষ প্রিয় বান্দি। প্রিয় বোনেরা, একজন নারীর হৃদয় যত কোমল হয়, তার দানশীলতা তত বড় হয়। যে নারী আল্লাহর পথে দান করে, গোপনে দরিদ্রদের সাহায্য করে, তার ঘরে আল্লাহর বরকত নেমে আসে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা তাদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। একজন দানশীল নারী শুধুমাত্র টাকার দিক দিয়ে নয়, সময়, শ্রম ও ভালোবাসাও মানুষকে দেয়। সে প্রতিবেশীর পাশে দাঁড়ায়, এতিমদের খাওয়ায়, কারো প্রয়োজন মেটাতে এগিয়ে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান খয়রাত গুনাহ মুছে দেয়, যেমন পানি আগুন নেভায়। ভাবুন তো, একটুখানি দানও যদি আপনার গুনাহ মুছে দেয়, তাহলে আপনি আল্লাহর কাছে কত প্রিয় হবেন। নারীরা যখন নিজের আয় বা স্বামীর দেওয়া অর্থ থেকে গোপনে দান করে, তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে। হাদিসে এসেছে, যে নারী তার স্বামীর ঘর থেকে অনুমতি নিয়ে দান করে, সেই দানের সওয়াব উভয়ের জন্যই হয়। একজন উদার নারী শুধু দানই করেন না, তার হাসি মুখ, সুন্দর আচরণও দানের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ভাইয়ের সাথে হাসি মুখে কথা বললেও তা সাদকা। প্রিয় বোনেরা, সাদকা নারীর অন্তরকে পরিশুদ্ধ করে। এমন নারীকে আল্লাহ দুনিয়ায় সম্মানিত করেন এবং আখিরাতে জান্নাত দেন। তাই দরিদ্রদের পাশে দাঁড়ান, গোপনে দান করুন, এমনকি অল্প হলেও, কারণ দানশীল নারীর ঘরেই আল্লাহর ভালোবাসা নেমে আসে। নাম্বার 7, ক্ষমাশীল নারী, যারা রাগ দমন করে ক্ষমা করে দেন। প্রিয় বোনেরা, ক্ষমা এমন এক গুণ যা শুধু মানুষকে নয়, আল্লাহকেও সন্তুষ্ট করে। যে নারী রাগ দমন করতে পারে এবং অন্যকে ক্ষমা করে দেয়, তার অন্তর আল্লাহর নূরে ভরে যায়। কোরআনে আল্লাহ বলেন, যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। একজন ক্ষমাশীল নারী কখনোই নিজের অপমানের প্রতিশোধ নেন না, বরং তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করেন। যখন স্বামী বা পরিবার ভুল করে, তখন তিনি রাগকে নিয়ন্ত্রণ করেন এবং বলেন, আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন, তবে আমিও ক্ষমা করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ক্ষমাশীল নারীর অন্তর শান্ত থাকে, তিনি প্রতিশোধের আগুনে নিজেকে পোড়ান না, বরং আল্লাহর দিকে ফিরিয়ে দেন। হাদিসে এসেছে, যে বান্দা ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন।
ভাবুন তো, যখন আপনি কাউকে ক্ষমা করেন তখন শুধু আপনার মন নয়, আপনার তাকদিরও বদলে যায়। আল্লাহ আপনার জন্য রহমতের দরজা খুলে দেন। একজন ক্ষমাশীল নারী পরিবারের মধ্যে শান্তি নিয়ে আসে। তার ধৈর্য আর ক্ষমা সংসারে ভাঙ্গন রোধ করে। সে জানে দুনিয়ার ছোটোখাটো ঝগড়া আখিরাতে জান্নাতের সামনে তুচ্ছ। প্রিয় বোনেরা, ক্ষমা মানে দুর্বলতা নয়, বরং আল্লাহর জন্য শক্তি দেখানো। যে নারী ক্ষমা করতে পারে সে আসলে আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাবান। তাই কারো কাছ থেকে কষ্ট পেলে আল্লাহর জন্য ক্ষমা করুন, কারণ ক্ষমাশীল নারী সেই নারী যার নাম আল্লাহ ভালোবাসেন এবং জান্নাতে উচ্চ মর্যাদা দেন। নাম্বার ৮, কৃতজ্ঞ নারী, শুকরগুজার ও সন্তুষ্ট নারী। প্রিয় বোনেরা, কৃতজ্ঞতা এমন এক গুণ যা আল্লাহর অসীম ভালোবাসা টেনে আনে। একজন নারী যদি আল্লাহর দেওয়া ছোট ছোট নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করে, সন্তুষ্ট থাকে, তবে সে আল্লাহর প্রিয় হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। একজন কৃতজ্ঞ নারী স্বামীর ছোট উপহারেও খুশি হন, সন্তানদের জন্য সামান্য সুখেও আল্লাহকে ধন্যবাদ দেন। তিনি কখনো অভিযোগের সময় নষ্ট করেন না, বরং বলেন, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে যথেষ্ট দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আমার দেওয়া রিজিকের জন্য কৃতজ্ঞ থাকে, আমি তার উপর আমার সন্তুষ্টি ও ভালোবাসা বর্ষণ করি। আল্লাহ বলেন, কৃতজ্ঞ নারী দুনিয়া ঝলমলে জিনিস দেখে হিংসা করেন না, তার অন্তরে থাকে শান্তি, কারণ তিনি জানেন আল্লাহ যা দিয়েছেন তাতেই বরকত রয়েছে। হাদিসে এসেছে, দুনিয়ার দিকে তাকিও না, বরং তোমার নিচে যারা আছে তাদের দিকে তাকাও, এতে তুমি আল্লাহর নিয়ামতকে ছোট মনে করবে না। একজন শুকরগুজার নারী সংসারে সুখ আনে, তার স্বামী তার সন্তুষ্ট স্বভাব দেখে শান্তি পায়, সন্তানরাও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে শেখে। তাই প্রতিদিন অন্তত বলুন আলহামদুলিল্লাহ, কারণ কৃতজ্ঞ নারী আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আর আখিরাতে তার জন্য উপেক্ষা করছেন চিরন্তন সুখের জান্নাত। প্রিয় বোনেরা, আজ আমরা শিখলাম সে ৮টি চরিত্র যা একজন নারীকে আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দি বানিয়ে দেয়। তাকওয়া, ধৈর্য, হায়া, ইবাদত, স্বামীনিষ্ঠা, দানশীলতা, ক্ষমাশীলতা এবং কৃতজ্ঞতা। এই গুণগুলো শুধু আপনাকে দুনিয়ায় সম্মানিত করবে না, বরং আখিরাতে জান্নাতের সোনালি দরজা আপনার জন্য খুলে দেবে। কিন্তু বোনেরা, নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করিয়ে প্রশ্ন করুন, আমার মধ্যে এই চরিত্রগুলো আছে কি? আমি কি সত্যি আল্লাহকে খুশি করতে পারছি? আমরা প্রায় মানুষের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করি, সাজি, হাসি, কষ্ট লুকাই, হাজারো উপায়ে মন জয় করি, অথচ মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী, তারা একদিন চলে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা এটা চিরন্তন, অপরিবর্তনীয় আর জান্নাতের নিশ্চয়তা দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দিকে ভালোবাসেন তখন আসমান ও জমিনে তার গ্রহণযোগ্যতা তৈরি হয়। প্রিয় বোনেরা, আল্লাহ কোনো বড় বড় আমল চান না, তিনি চান আপনার আন্তরিকতা, আপনার ভয়, আপনার ভালোবাসা। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কারো আত্মাকে তার সাধ্যের বাইরে বোঝা দেন না। তাই আজই প্রতিজ্ঞা করুন, হে আল্লাহ, আমাকে সেই নারী বানান যাকে আপনি ভালোবাসবেন, কারণ যে নারী আল্লাহর ভালোবাসা পায় তার জন্য দুনিয়ার কষ্ট কিছুই নয়। সে জানে তার জন্য অপেক্ষা করছে এমন সুখ যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি। শেষে এইটুকুই বলবো, মানুষের ভালোবাসা ক্ষণিকের, কিন্তু আল্লাহর ভালোবাসা অনন্ত। তাই আসুন আজ থেকে আমরা চেষ্টা করি সে নারী হতে যাকে আসমানের ফেরেশতারা চিনবে, জান্নাত যাকে ডাকবে, আর আল্লাহ যাকে বলবেন, হে আমার বান্দি, প্রবেশ করো সেই জান্নাতে যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। হে আল্লাহ, আমাদের সবাইকে সেই প্রিয় বান্দিদের মধ্যে অন্তর্ভুক্ত করুন। আমিন।